এই ইনকিলাব, ইনকিলাব, এই।
আর ইনকিলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পীর সাহেব আছে বিদেশ থেকে, উনি একটা বক্তব্য দেওয়ার সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ।
আঙ্গের নতুন অনলাইনের আওয়ামী সিপাহসালার মাসুদ কামালের নিয়ে কথা কই, ওরে কইছিলাম একটু ঠাসি খায় থাকতে, তো ঠাসি তো খাবে না, বেশি কথা কয়, বক বকাইছে।
ভাই, সেকেন্ড রিপাবলিক কি তুমি বুঝো? গণপরিষদ ইলেকশন করবে তারা।
সম্প্রতি এক টকশোতে ছাত্রদের নতুন দল নিয়ে সমালোচনা করেন সাংবাদিক মাসুদ কামাল। তিনি নাহিদ ইসলামের স্লোগান ইনকিলাব জিন্দাবাদ নিয়ে কটাক্ষ করতে গিয়ে পিনাকী ভট্টাচার্যকেও অপমান করেন।
গণপরিষদ তুমি যে করবে, এটা কাজটা কি বুঝান আপনি? কেউ দেখেন ওইখানে দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা? এই দলের কোনো রাজনৈতিক আদর্শ কি কেউ জানে না, ওরা নিজেরাও জানে না। কি বললো নাহিদ? ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না?
তিনি বলেন, ছাত্ররা এই স্লোগান কই পাইল? এটা তো বিদেশ থেকে একজন পীর সাহেব তার ভিডিওর শেষে বলে থাকেন,
আর ইনকিলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পীর সাহেব আছে বিদেশ থেকে, উনি একটা বক্তব্য দেওয়ার সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ।
যিনি কিনা দুর্নীতি করে বিদেশে পালিয়ে গেছেন।
এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকিলাব জিন্দাবাদ কয় সে।
সেই টকশোটি প্রকাশিত হওয়ার কিছু সময় পরেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। মুখে পিনাকী ভট্টাচার্যের নাম উল্লেখ না করলেও মাসুদ কামাল কার উদ্দেশ্যে কথাগুলো বলেছেন তা সকলেই বুঝতে পেরেছেন। তিনি সেই পোস্টে সাংবাদিক মাসুদ কামালকে চ্যালেঞ্জ করে লেখেন, 14 জেনারেশনের মাসুদ কামাল টকশোতে কইছে আমি বাংলাদেশ থেকে দুর্নীতি কইরা পালাইছি। আমি কি দুর্নীতি করছি সেই দুর্নীতির সকল নথি, মামলার নাম্বার, অভিযোগের নথি, আমার বিরুদ্ধে দুর্নীতির আনুষ্ঠানিক অভিযোগ, দুদকের নথি, এই মামলা সংক্রান্ত গ্রেফতারি পরোয়ানা সহ যে কোনো আইনি বা প্রশাসনিক নথি তাকে 7 দিনের মধ্যে প্রকাশ করার জন্য আহ্বান জানাইতেছি। যদি সে না পারে প্রকাশ করতে, তাহলে তাকে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে। এই দুইটার যদি কোনোটাই না করে তাহলে এর কনসিকুয়েন্স তাকেই বহন করতে হবে। এই কনসিকুয়েন্স শুধু মাসুদ কামাল না, তার মতো বাঙ্গু সব জন্য আগামী 100 বছর একটা অনুকরণীয় শিক্ষা হয়ে থাকবে। বাংলাদেশের সব জানবে মোর কি পরিণতি হয়, আর মজলুমেরা জানবে কিভাবে প্রত্যাঘাত করতে হয়।